Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আহ সাদিয়া খান, চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে চিনতে পারছি, চিনতে পারছি। আচ্ছা, আহ আনিকা তাবাসসুম, চিনতে পারছি আপু। ইয়া, হ্যালো এভরিওয়ান, চলে আসছে queen, queen on the floor, so ready to join live. হ্যাঁ, this live broadcasting from Pixel World. So যারা যারা এখনো জয়েন করেন নাই, প্লিজ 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 এখনই ফেসবুকে জয়েন করে ফেলবেন। আর এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমার স্ক্রিনশট দিলেই হবে। আহ, কিছু কিছু negative people always negative vibe create করবে। Let it be. এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আমরা থাকছি আপনাদের পাশে সব সময়। অবশ্যই হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন, তাহলে আমরা আর্লি আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করবো, কারণ অনেক সময় দেখা যায় কি ফলোয়ার লিস্ট বাকি সব লিস্ট একসাথে আসে, তো মেসেঞ্জে অনেক সময় দেখা যায় নিচে পড়ে যায়, সরি নিচে পড়ে যায় মেসেজ, যার কারণে হয়তো অনেক সময় রিপ্লাই দিতে প্রবলেম হতে পারে বা ডিলে হতে পারে। যার কারণে আমি সবসময় বলে দিই অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আপনাদের ডেলিভারিটা খুব দ্রুত প্রোভাইড করা হবে প্রোডাক্টটা। আর এগুলো ড্রেস সবই ফ্রি সাইজে আমি দেখাই, তো ফ্রি সাইজগুলি নিলে আপনাদের জন্য ইজি হবে, because of যেহেতু আপনারা আমরা কটন কটন কাপড় সার্কুলেট করছি, সার্কুলেট করছি বলতে মানে আমরা কটন ড্রেস দিচ্ছি। কটন ড্রেস অবশ্যই একটু শ্রিঙ্ক হয়, হ্যাঁ শ্রিঙ্ক হবে, সো চেষ্টা করবেন সবসময় একটু এক সাইজ বড় নেওয়ার জন্য, তাহলে আর প্রবলেম হবে না। হ্যাঁ, আমার এই ড্রেসটা এটা হচ্ছে কুইন কালারের মধ্যে পড়ছে, কুইন কালার বলতে ম্যাজেন্টা কালার, যেটা আমার এখানে কুইন কালার, কারণ I am the queen. হ্যাঁ, আর এই জিনিসটা অসম্ভব সুন্দর, এটা নেকের কাজটা খুব দারুণ, মানে এই সামার টাইমের জন্য this is perfect. হ্যাঁ, this is really really perfect. এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার কিন্তু নিচে খুব সুন্দরভাবে বর্ডার দেওয়া আছে এবং লেস ওয়ার্ক আছে। সো আর দেরি কেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটার প্যান্ট পিসটা হচ্ছে অ্যাশ কালারের, বা প্যান্ট পিসে হচ্ছে যে লেস দেওয়া আছে পিঙ্ক কালার। একটু আগের লাইভটা কেটে যাওয়ার কারণে আমি এখন হচ্ছে যে আবার কোনো কথায় গেলাম না, ফার্স্ট ফার্স্ট ড্রেস দেখাতে চলে আসলাম। আচ্ছা, এই ড্রেসটা এটা খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে আছে। যারা যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন। আর আমি তো সবসময় এটা বলি যে আমার ক্লায়েন্ট যারা আছেন তাদেরকে আমি সবসময় চাই যে তারা জিতে যাক আমার এখান থেকে। মানে আমার ক্লায়েন্টরা আমার আমি হয়তো কোনো কারণে হয়তো একটু কষ্ট পেতে পারি প্রাইস নিয়ে, বাট তারা যেন সবসময় আমার কাছ থেকে বেস্ট সার্ভিসটা পায় সেটাই আমি চেষ্টা করে যাবো। এটা হচ্ছে আমার প্যান্ট পিসটা আর এটা হচ্ছে ওড়নাটা। Okay, this is the dress. অসম্ভব সুন্দর। এখানে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে, হ্যাঁ লেস ওয়ার্ক আছে দুই সাইড দিয়ে সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে, এবং এখানে পার্লের পার্ল না, এটা হচ্ছে যে পুঁতি টাইপের কাজ করা আছে। হ্যাঁ, এটা হ্যান্ড স্লিভসটা হচ্ছে কোর্সের হ্যান্ড স্লিভসের মতো, এই যে এরকম খুবই সুন্দর। এগুলি খুবই মার্জিত, এগুলি খুবই মার্জিত। দেরি করবেন না, জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঘরে বসে এত কমে কখনোই পাবেন না। আর যেগুলো হচ্ছে যে ম্যাক্সিমাম এখন আমি আরেকটা ইয়াতে দেখছি অনেকে এগারোশো করে সেল করে, ওইগুলা আমি নিজেও আগে কিনছি, কেনার পরে ওগুলোর কোনো বডি ফিটিং থাকে না। হ্যাঁ, আর এই যে নেকের কাজটা মানে ইউ টাইপের, মানে আমার এখান থেকে না সেজন্য বলছি না, প্রতিটা জিনিসের একটা প্রাইস ভ্যালু থাকে। হ্যাঁ, কারণ কি আপনি যখন ফিনিশিং এ যায়, প্রোডাক্ট যখন ফিনিশিং এ যায়, কাটিং এ যায়, তখন কাপড়ে যায়, তখন কিন্তু একটা একটা করে প্রাইস ডিভাইড হইতে থাকে। এই কাপড়টা যেমন আটশো পঞ্চাশ, মেকিং করতে গেছে, লেস বসাইতে গেছে, লেসটা কিনছে সেখানে গেছে, ফিনিশিং যারা হচ্ছে যে ভালোভাবে দিবে তাদের একটা চার্জ থাকে, ফিনিশিং যারা কোনো রকম ভাবে দিবে তাদের এক ধরনের চার্জ থাকে। সব কিছু আপনাকে যখন আমি চিপার করতে যাব তখন কিন্তু আমাকে কোয়ালিটি ডাউন দিতেই হবে, আদারওয়াইজ হবে না। এই হয়ে যায় ব্যাপারটা। এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। কালকে না পরশুদিন সুনায়রা নামের একটা মডেল বা টিভি অ্যাক্টর, সম্ভবত টিভি অ্যাক্টারও অ্যাক্টিংও করে, ও নাটকও করে, আবার হচ্ছে যে ও মনে হয় মুভিও করে, এরকম কিছু একটা। তো সে মেয়েটা বলছে যে তার স্কিন কালার ডার্ক দেখে তাকে অনেক সমালোচনায় পড়তে হয়েছে, অনেকে কাক বলছে, অনেকে এটা বলছে সেটা বলছে সেটা বলছিল। যারা যারা মানুষের স্কিন কালার নিয়ে মানুষকে জাজ করে তাদেরকে বলবো যে একটু যে নিজেকে আসলে আগে একটু পরিশুদ্ধ করা উচিত। এই হচ্ছে ড্রেস আর ওড়না, মানে সেই সেই ওড়না।
এগুলো আসলে কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমি যদি বারোশো পঞ্চাশে আপনাদেরকে দিচ্ছি, বাট এগুলি আপনারা ভালো শপ থেকে নিতে গেলে পনেরোশো টাকার নিচে আপনারা কোনোভাবেই পাবেন না, মানে not be possible, কোনোভাবেই না, not be possible really. এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজ, আপনারা কাপড় কিনতে গেলেই তো এত টাকা পড়ে যাবে, তারপরে আবার মেকিং আছে। এখন তো ভালো জায়গা থেকে মেকিং করতে গেলে ফাইভ হান্ড্রেড টাকার উপরে পড়ে, তো সেই সব কিছু মিলায় তো অনেক। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা আসলেও দারুণ, অসম্ভব সুন্দর। এই পিঙ্ক কালারটা অসম্ভব সুন্দর এবং অনেক এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এই যে এটার মধ্যে ছিটা ছিটা কিছু কাজ আছে, ওড়নায় কাজ আছে, ড্রেসে কাজ আছে, নেক পোর্শনে কাজ আছে, মানে এটা একটা ভরপুর প্যাকেজ ওয়ার্ক যাকে বলা যায়। এটা হচ্ছে this is the pant piece R this is the dress. আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, অসম্ভব সুন্দর। এই ড্রেসটা পরা আমার এখানে মনে হয় রিলস আছে। এই ড্রেসটা মানুষ বলতে কি মানে এই ডিজাইনের, হ্যাঁ এই ডিজাইনের ড্রেসের রিলস আছে আমার এখানে। যারা যারা দেখতে চান কিভাবে কেমন লাগবে তারা এই ড্রেসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এগুলির লং হচ্ছে থার্টি থ্রি হবে লং, না ফর্টি থার্টি থ্রি হবে। আমার আমার লং আমি বেশি পরি, আমি আরো বেশি লং পরি। আমার সবগুলো মনে হয় forty four forty four forty forty six পর্যন্ত লং করি আমি। ফর্টি সিক্স লাস্ট লং হচ্ছে মনে হয় আমি ফর্টি সিক্স পর্যন্ত করি এরকম। এটা খুবই সুন্দর। হ্যাঁ, এখানে নেকটা রাউন্ড নেকের মধ্যে করছে, এটার নেকটা সুন্দরভাবে না, এটা হচ্ছে একটু পান পাতা টাইপের একটা গলা, খুবই সুন্দর। লেস ওয়ার্ক আছে, লেস ওয়ার্কটা খুবই দারুণ, খুবই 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 দারুণ। এবং এখানে নেক পোর্শনে খুবই সুন্দরভাবে কাজ আছে। হ্যাঁ, লেসটা বসানো, এই হচ্ছে লেসটা। এখানে হ্যান্ড স্লিভসে কাজ আছে, হ্যান্ড স্লিভসে কাজ আছে, হ্যান্ড স্লিভসে খুবই সুন্দরভাবে কাজ আছে। এটা এটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই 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 দারুণ, কাজটা খুবই দারুণ। এইটা ড্রেসটা কেমন লাগবে দেখতে, খুবই সুন্দর। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ড্রেসগুলি অসম্ভব সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে যারা নেবেন তারা জিতে যাবেন। ট্রাস্ট, অসম্ভব সুন্দর। হ্যাঁ, মানে ওড়নাটা দেখলেই তো জান ভরে যায়। আপনাদের এরকম একটা ওড়না নিতে গেলেই তো এখন ওড়নাগুলির দাম যেই বাড়ছে মা, শুধু ওড়না কিনতে গেলে তো মনে হয় যে নিজেকে নিজেই মরে যাই এরকম লাগে। এত সুন্দর, খুবই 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 কোয়ালিটি ফুল এবং খুবই দারুণ একটা জিনিস। যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা এখন আচ্ছা এখন হচ্ছে যে দুইটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে পার্টি ড্রেস হিসেবে আপনারা নিতে চাইলে নিতে পারেন, অর নর্মালি ক্যাজুয়ালি নিতে পারবেন, কিন্তু সেগুলি কোনোটাই বারোশো পঞ্চাশের না, সেগুলি হচ্ছে দুই হাজার তিনশো, হ্যাঁ দুই হাজার তিনশো টাকা করে, একেবারে লস প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি। এই ড্রেসটা হ্যাঁ এখন অনলাইনে অসম্ভব ভাইরাল। এই ড্রেসটা যা মানে যাচ্ছে অসম্ভব, এটা অনেকবার আমার রিস্টক করতেছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট পিসটা আর এটা ওড়নাটা।
ড্রেসটা অসম্ভব সুন্দর, যারা যারা নিবেন অবশ্যই জিতে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এথনিকের, হ্যাঁ এথনিকের ড্রেস যারা কিনেছে বা যারা কিনবেন তারা তো জানেন অবশ্যই এগুলি খুব সোবার কোয়ালিটি। এটা পাকিস্তানি ইন্সপায়ার একটা ড্রেস, যারা যারা নিবেন ট্রাস্ট মি জিতে যাবেন। কালকে আমি আমার বাবুর সাথে, বাবু বলতে মানে আমার আমার ছেলে, আমার জান, তো ওর সাথে ঘুরতে যাবো। ট্রাস্ট মি, আপনি মানে আমি একটা মানুষ হিসেবে বলবো, আমি একটা মা হিসেবে বলবো, আমি একটা বান্ধবী হিসেবে বলবো, আপনার সন্তান আপনাকে যতটা স্বস্তি দিবে, মানে হ্যাঁ ওর তো একটা নিজস্ব জীবন আছে তাই না, ওর জীবনে চলে যাবে, এটাই খুব স্বাভাবিক। একটা সময় যে তার কাছেও আপনার জন্য সময় থাকবে না, রিয়েলি ন্যাচারাল। কিন্তু আপনার সন্তান আপনাকে যতটুকু সময় দিবে, আপনার সন্তান আপনাকে যতটা স্বস্তি দিবে, পৃথিবীতে আর কোনো কিছু, কোনো ব্যক্তি, কোনো আহ মানুষ আপনাকে ওই জিনিসটা দিতে পারবে না। একমাত্র সন্তান এবং একমাত্র মা, এর বাইরে আর কেউ না। এর বাইরে আর কেউ কোনোদিনও আপনাকে সেই প্লেজারটা, সেই স্বস্তিটা দিতে পারবে না। ট্রাস্ট মি, আমার মা মারা যাওয়ার পরে আমি একটা দিনের জন্য আমি বলতে পারবো, যখন আমার ছেলে আজকে সকালে যে জিনিসটা হয়েছে, আমি সকালবেলা আসছি, আমার অসম্ভব শরীর খারাপ। আসলে লাইভে, লাইভ তো করতেই হবে তাই না, লাইভের তো কোনো ছুটি নেই। তা আমাদের আর যেহেতু এখন একদমই সিজন টাইম, সিজন টাইম তো আর মানে আমি শুয়ে থাকলেও আমার কাছে মনে হয় যে উল্টা আরো আমার যে ইনভেস্টমেন্ট আছে ওইটা আমাকে ঘুমাতে দেয় না, এরকম অবস্থা। সকালবেলা আসছি, ও দেখছে আমার তিন চারবার বমি হয়েছে, ও দেখছে আমি খাই নাই। তো বিকালবেলা দুপুরের টাইমে ও খুব বলছে যে একটা জায়গায় ও যেতে যাচ্ছে, আমার খেয়াল নাই যে আজকে যে মঙ্গলবার।
তো ওকে নিয়ে গেছি, তখন রিক্সায় বলতেছে, মা তুমি তো খাও নাই, তুমি যে আমাকে নিয়ে চলে আসলা, তুমি তো খাও নাই, তোমাকে তো আমি সকালে খেতে দেখিনি। ওইটা নোটিস করছে যে আমি খাইনি। আর কেউ <clears throat> বিগত পাঁচ বছরে আমার মা বাদে একটা দিনের জন্য আমাকে বলে নাই তুমি তো খাও নাই, তোমার কি কষ্ট হচ্ছে? বা এই যে ছয় মাসের আমার জার্নি, সাত মাসের জার্নিটা, ডে ওয়ান থেকে আজ পর্যন্ত আমি এমন কাউকে বলতে পারবো না যে উইদাউট এনি রিজন আমার কাছে আসছে এবং বলছে যে না প্রভা তুমি তোমার মতন করে ওড়ো, আমি তোমার সাথে আছি, আমাকে তোমার কিচ্ছু দিতে লাগবে না, আমি তোমাকে কোনো স্বার্থের জন্য তোমার পাশে দাঁড়াচ্ছি না। আমি হয়তো আমি ওনার কাছে কিছুই যাব না, সে যে ব্যক্তি হোক না কেন কিছুই হয়তো যাব না, কিন্তু তার এই বলাটা হয়তো আমার জন্য অনেক কিছু হতো। কিন্তু আসলে আমি এই ধরনের সাপোর্ট কখনো পাইনি। আর অনেকে পায়, অনেকে পায়। ওই রকম পার্সন চুজ করতে হয় লাইফে। একটা রং ডিসিশন পুরা লাইফ রুইন করে দেয়, trust me. So when you go to take your life partner, when you you have a option যে হ্যাঁ আপনি চুজ করতে পারবেন যে আপনার লাইফ পার্টনারটা কে বা কি কেমন, don't go for that যে ইমোশনালি সে আমাকে অনেক ভালোবাসবে, সে আমাকে গাড়ি দিতে পারবে, বাড়ি দিতে পারবে, এটা দিতে পারবে, ওটা দিতে পারবে। Don't go for this. গাড়ি বাড়ি কখনো আপনাকে শান্তি দিবে না। আপনার হয়তো অসম্ভব টাকার প্রয়োজন অবশ্যই, তখন দেখা যাবে এই গাড়ি বাড়িওয়ালা মানুষটা আপনাকে টাকা দিবে না। এমন একটা মনের মানুষে চুজ করার চেষ্টা করবেন যে আপনাকে ছায়ার মতো আগলায় রাখবে, শুধুমাত্র আপনাকে প্রয়োজন হিসেবে চাবে না যে আমার সোসাইটিতে আমার হচ্ছে যে জাস্ট একটা ওয়াইফ হিসেবে, ডামি হিসেবে ইউজ করা দরকার, that's why you are my wife. এরকম পার্সনকে কখনোই চুজ করবেন না। কারণ আমি জানি না আমার লাইফ যারা যারা দেখে বেশিরভাগই কেন যেন male person, but female person যারা দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করব যে যখনই লাইফ পার্টনার চুজ করতে যান, লাইফ ফ্যাক্ট হচ্ছে কি আপনি সবসময় কম্প্রোমাইজ করতে পারবেন না। জীবন সবসময় কম্প্রোমাইজের আসে না। একটা পর্যায়ে যে মনে হয় যে নো I am done, আমি আর কম্প্রোমাইজ করতে রাজি না, তখন না পারবেন বের হয়ে আসতে রিলেশন থেকে, না পারবেন, মানে এমন একটা সময় যে হয়তো রিয়েলাইজেশনটা হয় তখন অনেক দেরি হয়ে যায়।
পারবেন না বের হয়ে আসতে, পারবেন না ওই সম্পর্কে থাকতে। সো কম্প্রোমাইজের ডিসিশনটা আসলেও আমি একটা সময় মনে করতাম যে ঠিক আছে কম্প্রোমাইজ করে হয়তো লাইফ লিড করা সম্ভব, কিন্তু আসলে হয় না। কারণ সবসময় আপনি আপনার নিজেকে মারতে পারবেন না, এটা হয় না। আচ্ছা, এই ড্রেসটা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এবং এই ফ্লোরাল প্রিন্টেড ড্রেসগুলি তো যারা যারা দেখবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। জীবনে কোনো মানুষ আপনাকে আসুক না আসুক, নিজেকে ভালোবাসবেন। নিজেকে যে ভালোবাসতে পারে না সে কাউকে ভালোবাসতে পারে না। It's true. আচ্ছা, আজকে লাইভ এখানেই শেষ হচ্ছে। যারা যারা আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য এবং লাইভটা কন্টিনিউ করার জন্য।